বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। যাদের দুই এক মিনিটে বীর্যটা আউট হয়ে যাইতেছে, দ্রুত বীর্যটা আউট হয়ে যাইতেছে, সহবাসে আপনি অনেকক্ষণ মিলামেশা করতে পারতেছেন না, ধাতুটা দুর্বল, হস্তমৈথুন করে আপনি শিরাকে নার্ভাস করে দিছেন, আগামোটা গোড়া চিকন করে দিছেন, সহবাসে এখন আর পারতেছেন না, বিভিন্ন জায়গার থেকে ঔষধ সেবন করেও আপনি এখন আর লাইনে আনতেছেন না, বাহেগিরা যুক্ত ঔষধ খেয়ে আপনার মাথাটা ধরতেছে, আপনি কাইল হয়ে যাইতেছেন, স্ত্রীর কাছে লজ্জা পাইতেছেন। আমরা বিভিন্ন গাছের শিকড় বাকড় পাতা লতা দিয়ে তিনটা মাসের একটি চিকিৎসা আপনাদের সামনে নিয়ে আসছি। তিন হাজার পাঁচশো টাকা মূল্য। তিন হাজার পাঁচশো টাকা মূল্যের ভিতরে আপনার মগধ্বজ, শিলাজিৎ, জিনসিন বিভিন্ন গাছ দিয়ে তৈরি, যেমন দুই পিস কস্তুরি হালুয়া, দুই পিস কামেশ্বরী মদক, দুই পিস শক্তিমূল হালুয়া, দুইশো পিস বড়ি, ম্যাসেজ অয়েল, ম্যাসেজ ক্রিম এবং দুই পিস সালসা। এটা যখন আপনি পরিপূর্ণ তিনটা মাসের চিকিৎসা নেবেন, তখন আল্লাহর একটি রহমত আপনার ভিতরে বিরাজ করবে, মাথা থেকে পা পর্যন্ত আপনাকে সুস্থতা লাভ করবে, আপনাকে দ্রুত বীর্যপাত থেকে রক্ষা পাবে। যাদের ইরেকটিক্যাল ডিসফাংশন আছে, ধ্বজভঙ্গ হয়ে গেছেন, আপনার শিরাকে সবল করবে, ধাতুকে গাঢ় করবে এবং পুষ্টি গুণ দেবে ধাতুর ভিতরে। বাচ্চা হইতেছে না, তাও বাচ্চা হবে এই ঔষধের মাধ্যমে। যদি নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ভিডিও জুড়ে আমার নাম্বার থাকবে। আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।